আসসালামু আলাইকুম। এটি হলো পেঁপে, ভিটামিনের সমৃদ্ধ একটি সবজি। আজ আপনাদের সাথে শেয়ার করব পেঁপের এমন একটি রেসিপি যা বাচ্চা থেকে বয়স্ক সবাই পছন্দ করবে। এর জন্য পেঁপেকে প্রথমে ফালি করে কেটে নিতে হবে। খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এটাকে ভাগ করে নিয়েছি কয়েকটি ভাগে, কারণ এটা সিদ্ধ করতে হবে। তার জন্য আমি প্রেশার কুকার নিয়ে নিয়েছি যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়, এবং তাতে পানি নিয়েছি, যার ভেতর দিয়ে দিলাম পেঁপে, সামান্য লবণ, হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। একটা সিটি দিলেই হয়ে যাবে। পেঁপেগুলো সিদ্ধ হয়ে গেলে পানি ঝরিয়ে নিতে হবে। চেষ্টা করতে হবে যেন গরম থাকা অবস্থায় ম্যাশ করে নেওয়া যায়, তাহলে এর ভেতর কোনো দানা বা গোটা থাকবে না। এবার চুলায় একটি পাত্র বসিয়ে তাতে দিয়ে দিয়েছি সামান্য সর্ষের তেল। গরম হয়ে গেলে কিছু রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা ঝাল কুচি দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। পরে তার ভেতর সামান্য লবণ, হলুদ, কিছু পাঁচফোড়ন দিয়ে ভালো করে হালকা ভেজে নিতে হবে। পরে ম্যাশ করা পেঁপেকে দিয়ে নেড়ে নিতে হবে। এই পর্যায়ে কেউ ভাজা জিরার গুঁড়াও দিতে পারেন, আবার গরম মশলার সামান্য গুঁড়াও দিতে পারেন, এবং দিয়ে দিতে হবে চিনি। ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার নেড়ে চেড়ে একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে হয়ে গেল পেঁপের ঘন্ট। এটি ঝাল কম হওয়ার কারণে বাচ্চারা সহজেই এটি খেতে পারবে এবং এতে পুষ্টিগুণ থাকার কারণে এটি বাচ্চাদের জন্য খুবই উপকারী। শুধুমাত্র বাচ্চা নয়, যে কোনো বয়সের মানুষই এটি খেতে পারবেন।
আমার এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল বাটনে ক্লিক করে দিবেন।